গার্মেন্টস শ্রমিকরা যেভাবে আন্দোলন করতেছে, তাতে মনে হয় বাংলাদেশের গার্মেন্টস আর স্থায়ী হবে না। কারণ এই গার্মেন্টস এক সময় শ্রীলঙ্কায় ছিল। শ্রীলঙ্কায় গৃহযুদ্ধের কারণে, রাজনৈতিক অস্থিরতার কারণে শ্রীলঙ্কা থেকে গার্মেন্টস বাংলাদেশে আসছে। কারণ শ্রীলঙ্কা ওই সময় সময় মতো পোশাক রপ্তানি করতে পারতো না, তাই শ্রীলঙ্কা থেকে আস্তে আস্তে কাস্টমাররা, বায়াররা সরে গেছে, সরে গিয়ে বিভিন্ন দেশে ছড়িয়ে গেছে। নয়তো শ্রীলঙ্কা ছিল একসময় গার্মেন্টস রপ্তানির জন্য সেরা। গার্মেন্টস রপ্তানি করতে, সবচেয়ে বেশি রপ্তানি করতে হলো শ্রীলঙ্কা। সেই শ্রীলঙ্কায় এখন গার্মেন্টস নেই। তো বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকদের পরিস্থিতিতে বোঝা যাচ্ছে সম্ভবত বাংলাদেশেও আগামীতে এরকম হবে। কারণ গার্মেন্টস শ্রমিকরা যে কোনো বিষয় নিয়েই কাজ বন্ধ করে দিয়ে রাস্তায় আন্দোলন করতে নামে। আমি নিজেও 13 থেকে 14 বছর গার্মেন্টসে চাকরি করছি, তখনও দেখছি যে গার্মেন্টসে মানে যে কোনো ছোটোখাটো বিষয় নিয়ে হলেও কাজ বন্ধ করে দিয়ে আন্দোলন করে। তো গার্মেন্টসে কাজ বন্ধ করে দিয়ে আন্দোলন করার পক্ষে আমি আগেও ছিলাম না, এখনও নেই। এটা হলো কাজের জায়গা, আমার কাজের জায়গা, এখানে আমার রুটি রুজির জায়গা। এখানে যদি আমি প্রোডাকশন না করি তাহলে ওই কোম্পানি আমার বেতন দিব কি দিয়ে? যদি প্রোডাকশন বন্ধ হয়ে যায়, কোম্পানিতে একটা কোম্পানি চলে তার প্রোডাকশন দিয়ে, সে প্রোডাকশন করতে পারলে, বিজনেস করতে পারলে, যে কাস্টমারকে ঠিকমতো পণ্য পৌঁছাইতে পারলে সে শ্রমিকদের বেতন দিতে পারবে। কাস্টমারদের যদি ঠিকমতো পণ্য পৌঁছাইতে না পারে তাহলে কাস্টমারও টাকা দেবে না, আর শ্রমিকদের বেতন দিতে পারবে না। তাই আমাদের এই মুহূর্তে, অন্তত আমাদের এই মুহূর্তে নতুন একটা সরকার গঠন করছে দেশে, আমাদের গার্মেন্টস শ্রমিক ভাই বোনদেরকে বোঝা উচিত যে কারো উস্কানিতে আপনারা পা দিয়েন না, কারো উস্কানিতে পা দিয়ে দেশের ক্ষতি করেন না, নিজের ক্ষতি করেন না। কারণ এখনও বাংলাদেশে লাখ লাখ মানুষ বেকার পড়ে রয়েছে, লাখ লাখ অনার্স মাস্টার্স কমপ্লিট করা শিক্ষিত যুবকরা বেকার পড়ে রয়েছে। আর গার্মেন্টসে যারা চাকরি করে তারা অল্প শিক্ষিত, একেবারে মূর্খ না, কিন্তু অল্প শিক্ষিত। তাদের কথা তো বলাই যায় না। কারণ আপনারা যদি গার্মেন্টসে আন্দোলন করেন, এইভাবে আন্দোলন করে গার্মেন্টসে যদি বারোটা বাজিয়ে দেন, দেশেরও বারোটা বাজবো, আপনাদের নিজের ভাগ্যেরও বারোটা বাজবো। যারা গার্মেন্টসে চাকরি করতেছেন তাদের প্রতি অনুরোধ রইল, আপনারা কারো পাতানো ফাঁদে পা দেন না। কারো গার্মেন্টসে অনেক সময় অনেক মানে রাজনৈতিক অস্থিরতা হলেই একদল উস্কানি মারে, উস্কানি দিয়ে শ্রমিকদের আন্দোলনে নামিয়ে দেয়। তাই রাজনৈতিক দলগুলোর উস্কানিতে আপনারা পা না দিয়ে নিজের নিজের মাথা দিয়ে চিন্তা করুন যে এই শ্রমিক যদি বাংলাদেশ থেকে শ্রীলঙ্কার মতো গার্মেন্টস চলে যায়, তাইলে এই যে 50-60 লাখ শ্রমিক আছে, 50-60 লাখ শ্রমিক কোথায় যাবে আর তাদের ফ্যামিলি কীভাবে চলবো, এগুলো নিয়ে আপনারা একটু চিন্তা করেন। চিন্তা করে আশা করি যে আগামীতে আন্দোলন করবেন না আপনারা, কারণ গার্মেন্টসে যদি বন্ধ হয়ে যায় তাহলে আমরা আন্দোলন করব কি নিয়ে? তাই আমি মনে করি যে গার্মেন্টসে আন্দোলন করা ঠিক না, কারণ এটা আমার রুটি রুজির জায়গা। এখানে আমি যে কয়দিনই চাকরি করছি, করি বা করতেছি, এখান থেকে আমার ফ্যামিলি চলতেছে। আমি মোটামুটি 13-14 বছর গার্মেন্টসে চাকরি করছি, মোটামুটি 13-14 বছর চাকরি করছি। তখনও আমি গার্মেন্টস শ্রমিকের আন্দোলনের পক্ষে ছিলাম না। যে কোনো বিষয় নিয়ে, মানে ছোটোখাটো বিষয় নিয়ে, অনেক সময় দেখছি ছোটোখাটো বিষয় নিয়েও গার্মেন্টসে আন্দোলন হয়, যেমন হাজিরা বোনাস, টিফিন বিল, এইসব বিষয় নিয়ে গার্মেন্টসে আন্দোলন হয়। মানে ওইখানে কিছু উস্কানিদাতা থাকে, তারা এইসব বিষয় নিয়ে আন্দোলনে উস্কা দেয়। গার্মেন্টসে আমি চাকরি করছি যেহেতু, সেহেতু আমি এই বিষয়গুলো জানি যে কারা কোন কী সব বিষয় নিয়ে উস্কায়া দেয় আন্দোলন করার জন্য, তারা উস্কায়া দিয়ে কী ফায়দা লোটে, এগুলো আমার জানা আছে, কারণ আমি 13-14 বছর এই সেক্টরে চাকরি করছি। তাই আপনাদের বলতেছি, আপনারা যারা গার্মেন্টস শ্রমিক আছেন, আপনারা কারো ফাঁদে পা না দিয়ে নিজের মাথা দিয়ে চিন্তা করুন। দেশের এই গার্মেন্টস এই সময় যদি গার্মেন্টস দেশ থেকে, বাংলাদেশ থেকে চলে যায়, বাংলাদেশের অর্থনীতির অবস্থা খুবই ভয়াবহ এই সময়। তাই এই বাংলাদেশের শুধু বাংলাদেশের না, শুধু আপনাদের নিজেরও ক্ষতি হবে। এই চিন্তা করুন। ব্যবসায়ীরা তাদের অনেক কোটি কোটি টাকা আছে, তারা এই ব্যবসা বন্ধ করে দিয়ে তারা আজীবন বসে খাইতে পারবো। যারা মালিক পক্ষ আছে তারা যদি ফ্যাক্টরি বন্ধ করে দেয়, বন্ধ করে দিয়ে আজীবন বসে খাইতে পারবো তাদের পরিবারের সদস্যদের নিয়ে। কিন্তু আপনারা কোথায় যাবেন? আপনাদের তো কাজই করে খাইতে হবো। গার্মেন্টস চাকরি ছেড়ে রিক্সা নিয়ে বেরোতে হবে। তো গার্মেন্টস চাকরি ছেড়ে যদি রিক্সা নিয়ে বেরোতে হয়, তো আপনার এই বিষয় নিয়ে মানে আপনারা ভাববেন যে গার্মেন্টস যাতে বাংলাদেশ থেকে না চলে যায়, আপনারা তাই আন্দোলন বন্ধ করে কাজে যোগ দিবেন, এটা আমার আশা এবং আপনাদের প্রতি দাবি রইল। তা আমার ভিডিওটা সবাই ছড়িয়ে দেন। আমার যারা গার্মেন্টসের, আমার যারা কলিগ ছিল, যারা আমার সহকর্মী ছিল, তারা যাতে আমার কথাগুলো বোঝে। আমি এখন বাংলাদেশে নাই, তারপরেও তারা আমার কলিগ, তারা আমার সহকর্মী ছিল এক সময়, আমার বন্ধু, আমার ভাই, আমার ফ্রেন্ডরা যারা রয়েছে, তারা যাতে আমার কথাগুলো বোঝে, তারা যাতে কারো পাতানো ফাঁদে পা না দেয়। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিন। যারা গার্মেন্টস শ্রমিক আছেন, আমার মতো যারা শ্রমিক আছেন, আমি এখনও শ্রমিক, হয়তো আমি প্রবাসের শ্রমিক, আপনারা দেশের শ্রমিক। তাই আমার মতো যারা শ্রমিক আছে তারা যাতে বোঝে যে নিজের পেটে নিজে লাথি মারা ঠিক হবে না। কারণ কোম্পানি চললে আমার বেতন 2 দিন আগে হোক আর পরে হোক দিবেই, আর কোম্পানি বন্ধ হয়ে গেলে আমি খাবো কি? এই চিন্তা যাতে তারা করে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।